সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে বাড়ছে নানা রকম ব্লগিং। সেই ধারাবাহিকতায় খাবার নিয়ে অনেকেই করছেন ফুড ব্লগিং, যার মাধ্যমে জনপ্রিয়তা পাচ্ছে খাবারের দোকানগুলো। আর সেই তালিকায় অন্যতম নাম রাজুদা এবং তার বিখ্যাত পকেট পরোটা।
তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম দিয়ে তিরিশ টাকা দাম, সাথে কাঁচা লঙ্কা আছে, তরকারি আনলিমিটেড আছে।
রাজুদার দোকান এবং তার জীবনের কাহিনী এখন সবার কাছে পরিচিত। সম্প্রতি তিনি জীবনের নতুন অধ্যায়ের কথা জানালেন, জানিয়ে মানুষের মধ্যেও কৌতূহল তৈরি করেছে। ভাইরাল রাজুদা তার ফেসবুক পেজ থেকে পোস্ট করা একটি ভিডিওতে জানান, তিনি এবার নতুন এক অবতারে ধরা দেবেন। ভিডিওতে তিনি বলেন, আজকে আমি কোথাও ইনভাইটেড আছি, সেটা হলো একটি ওয়েব সিরিজের জন্য। খুব তাড়াতাড়ি হইচইতে এটা দেখতে পারবেন।
যাচ্ছি এক জায়গায় ইনভাইট আছে, হচ্ছে ওয়েব সিরিজে, ওখানে যাচ্ছি।
আচ্ছা।
যদিও তিনি স্পষ্ট করেননি ওয়েব সিরিজটি কি আর তার গল্পই বা কি, কবে থেকে প্রচারে আসবে। তবে একটি কথা নিশ্চিত, রাজুদা সেখানে খালি হাতে যাচ্ছেন না, সঙ্গে নিচ্ছেন তার জনপ্রিয় পরোটা এবং আনলিমিটেড তরকারি। তিনি বলেন, পরোটা আর তরকারি নিয়ে যাচ্ছি, সঙ্গে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আপেল পেঁয়াজ এবং সিদ্ধ ডিমও থাকবে। তার সেই ভিডিওটি দেখে ভক্তরা শুভেচ্ছা জানিয়েছেন এবং অনেকে বলছেন আপনার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে, অনেক ভালোবাসা রইল। প্রসঙ্গত, ভাইরাল এই রাজুদা শিয়ালদা চত্বরে এবং শিশির মার্কেটে পরোটা বিক্রি করেন। তিনি বিশ টাকায় তিনটি পরোটা এবং আনলিমিটেড তরকারি দেন, যার জন্য লাইনে দাঁড়িয়ে থাকেন বহু মানুষ। এবার সেই জনপ্রিয়তা আরও যে বাড়ছে তা স্পষ্ট।